র্যালিতে অংশ নিয়েছেন কেন্দ্রীয়
বিএনপি ছাত্র ভাইদের, শ্রমিক ভাইদের, শ্রমিক ভাইদের, কৃষক ভাইদের।
জাতীয়তাবাদী দলের পক্ষে অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃত্বে আজকে অংশগ্রহণ করে এই প্রচুর লোকদের ভিতরে সকলকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি, কৃতজ্ঞতা প্রকাশ করি আমরা সংবাদকর্মী ভাইরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক ভাইরা এবং অন্যান্য সংবাদ কর্মী ভাইরা। সেই সাথে আমি ধন্যবাদ জানাই আমাদের আজকের প্রধান অতিথি, প্রধান আকর্ষক শহীদুল ইসলাম বাবুল সাহেব আমাদেরকে সময় দিয়েছেন আমাদের এই বর্ণাঢ্য র্যালি।
সেই আন্দোলনে মার্কিন সাম্রাজ্যবাদী জোট গুলি করে অসংখ্য শ্রমিককে হত্যা করেছিল। একই অবস্থা যুগে যুগে কালে কালে দুনিয়ার বিভিন্ন জায়গায় আজও শ্রমিকরা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, উপেক্ষিত। শ্রমিক তার মায়ের চিকিৎসা করতে পারে না, শ্রমিক তার সন্তানের পড়ালেখার খরচ করতে পারে না। শ্রমিক, মজুর, মেহনতি জনতার অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক মুক্তির জন্য আমাদের এই সংগ্রাম এখনো শেষ হয় নাই।